হাই ফ্রেন্ডস, শুভ মহাঅষ্টমী সবাইকে। এই দেখো আমার হচ্ছে অষ্টমীর সাজ, তোমরা তো আশা করি মনে হয় দেখেও নিয়েছো শর্টস যদি শেয়ার করে থাকি তো। আজকে পরেছি অষ্টমী মানেই হচ্ছে একটুখানি কুর্তি, শাড়ি এসব পরা, কিন্তু শাড়ি পরে যাওয়াটা তো সম্ভব না, কারণ আজকে আমরা অনেক ভিড় ভিড় বড় বড় প্যান্ডেল হপিংগুলো দেখ মানে প্যান্ডেলগুলো দেখতে যাব, তো ওখানে প্রচুর ভিড় হয়, শাড়ি পরে অসম্ভব। তাই এই ইয়েলো কালারের কুর্তিটা পরে নিয়েছি। এটা কিন্তু পুজোতে আমি কিনে নিই, এটা হচ্ছে অনেক দিন আগে, মানে ছ মাসেরও আগে আমার বর মানে খুব পছন্দ হয়েছিল কুর্তিটা আমার, তো বলতে পারো বরকে দিয়ে মানে জোর করেই পেমেন্ট করিয়ে দিয়েছি। তো ভাবলাম যে পরি নিজে কালে, এটাই পুজোর জামা হিসেবে পরি পরি। কেমন লাগছে আজকে সাজটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার বর ওদিকে আমাকে পুরো রেডি করিয়ে দিয়ে এখন দাড়ি কাটছে, দেখাতে পাচ্ছি না, খালি গায়ে রয়েছে। ততক্ষণ আমি একটুখানি ইনস্টাগ্রামে রিলস বানাই, মোটামুটি আধা ঘন্টা লাগবে আমার বরের রেডি হতে। চলো আমরা এবারে মেট্রোতে চেপে গেছি,
মেট্রোতে ওঠেনি এখন,
মানে মেট্রোতে করে যাব। মেট্রোতে করে প্রথমে কোথায় যাব কোথায় যাব জানি না।
এসকেলেটারে জানি না,
বাবু ভাল লাগছে আমার বরকে? আমার বরকে ভাল লাগছে? এসে গেছি আমরা সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখতে। আজকে প্রথমে এটা ঠাকুর দেখবো।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
तुझको छोड़ दिया, मुझे जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया और आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
বন্দে মাতরম। উঠে পড়েছি আমরা এখন বাসে। এবার কোথায় যাবো দি? শোভাবাজার কি প্যান্ডেল? কুমোরটুলি, কুমোরটুলি, অহরিটোলা এগুলো দেখতে যাবো। বাসে উঠে পড়েছি। একটু জল দাও আমাকে। ভিড়টা দেখো খালি, লাইনটা দেখো। এখানে দেখো ভোগ দিচ্ছে, আমরা এখন ভোগ খাবো। চলো, কি ভোগ দিচ্ছে? ও পুরি আর হালুয়া দিচ্ছে। Thank you. নাও নাও, এ নাও, ধরো। এই দেখো ভোগ। আমার বর লজ্জা পায়, এখানে লজ্জা পাওয়ার কি আছে? লুচি লুচি আর ছোলার ডাল আর এ আছে নিচে ছোলার ডাল, আলুর তরকারি, আলুর তরকারি। এখন আমরা আহিরিটোলা ঠাকুরটা দেখবো বলে লাইনে দাঁড়ালাম সবে। দেখি দশটা বারো বাজে, কতক্ষণে দেখা হয়। আমার বরের ভুঁড়িটা দেখো, ভুঁড়িটা দেখো।
এই প্যান্ডেলটা আমার অতটা ভালো লাগলো না, শুধু শুধু এই প্যান্ডেলটা আমার অতটা ভালো লাগলো না, শুধু শুধু এতটা লাইন দিলাম। এখন আমরা যাচ্ছি কুমোরটুলি। আমার বরকে খুঁজে পাচ্ছি না, আমার মোবাইলে ব্যালেন্সও নেই।
বেঁকে গেছে, বেঁকে গেছে। এই লাইনটা স্ট্রেট করো, লাইনটা স্ট্রেট।
চাউমিন খেতে বসে গেছে আমার বর। ভালো বানিয়েছে, মুখটা কেমন করছে দেখো।
এটিএম এ গেলে শুকিয়ে যাবে।
একবার খাবো।
আর কোনো কথা বলে দিদি ভাইদের নব্বই টাকা দেবে।
আমি দেখো এই সানগ্লাসটা নিলাম।
দাও দশ টাকা রিটার্ন করা আগে।
দশ টাকা দাও, দশ টাকা দাও। এই দেখো আমরা বাগবাজার সার্বজনীন চলে এসেছি। দারুণ করেছে, দারুণ করেছে, দেখো কি সুন্দর।
कितना टाइम लेता है? मेरा पुराना फोन के साथ में हाँ, बहुत ही छोटा।
এখানে দেখো দুর্গা ঠাকুরটা কত সুন্দর লাগছে। আমাদের ঠাকুর দেখাও কমপ্লিট, আর বৃষ্টিও নেমে গেছে। আমরা এখন যাব ব দিয়ে বাড়ি। চলো তাড়াতাড়ি বাড়ি যাই। ঝিরিঝিরি বৃষ্টি সবে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে,
এখনো গায়ে যে পড়েনি,
পড়েছে আমার আঙুলে।
পিসগুলো দেবো ঠিকঠাক।
বাড়ির জন্য দাঁড়িয়ে পড়েছি আমরা বিরিয়ানি নিতে।
একশো একশো একশো।
দুটো হবে। হ্যাঁ চলো, আমরা বাড়ির কাছে চলে এসেছি। আর এক্ষুনি মনে হচ্ছে ঝমঝম করে বৃষ্টিও নামবে। মোবাইল চলো জোরে জোরে হাঁটি। আর এখন খাবার তো নিয়ে নিয়েছি, গিয়ে খাবো, ফ্রেশ হবো, খাবো দাবো, ঘুমাবো। আজকের অষ্টমীর পূজা পরিক্রমা এখানেই শেষ হলো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। Tata, bye bye. আর ও হ্যাঁ, তোমাদের পুজো কেমন কাটছে সেটাও জানিও।